জুলাই শহীদ দিবস পালনের কর্মসূচি শুরু হয়েছে রংপুরের পীরগঞ্জের বাবনপুর গ্রাম থেকে সকালে শহীদ আবু সাইদের কবর জিয়ারাত করেন তার পরিবার চার উপদেষ্টা ও শিক্ষার্থীরা গত বছর এই দিনে ষোলি জুলাই পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ এ ঘটনার এক বছর পেরিয়ে গেলেও পরিবারের চোখে রয়ে গেছে এখনও সেই দিনের দগদগের স্মৃতি আমার আমার আমার

সবার কাছেই একটাই দাবি করছে শুধু আবু সাইদের বিচারটা যেন সুষ্ঠু হয় যারা অপরাধী তারা যেন শাস্তি পায় আর যারা নির তারা যেন ছাড়া পায় কিন্তু দীর্ঘই এক বৎসর এখনও কিন্তু আমরা সেই বিচারের কোনো অগ্রগতি বা সেই রকম গুরুত্বপূর্ণ ভূমিকা আজও আমরা দেখতে পাইনি সরকার আবু সাইদের মৃত্যুর দিনটিকে জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করেছে এবার প্রথমবারের মতো দিবসটি রাষ্ট্রীয়ভাবে পালন করা হচ্ছে শিক্ষার্থীরা এসময় সময় আবু সাইদের হত্যার বিচার দাবি করেন শহীদ আবু সাইদের কবর জিয়ারত করলাম ততক্ষণ না পর্যন্ত শহীদ আবু সাইদের বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা রাজপথে থেকে যাব এবং বিচার সংস্কার এবং নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় এবং জুলাইয়ের ঘোষণাপত্র এই জিনিসগুলো যতদিন পর্যন্ত না বাস্তবায়ন হচ্ছে ততদিন পর্যন্ত আবু সাইদের সহযোদ্ধারা রাজপথে থাকবে আবু সাইদ ভাই প্রতি আমাদের শ্রদ্ধা ও ভালোবাসা রইল ভাই জানো জান্নাতবাসী হন এবং দ্রুত জুলাই ঘোষণাপত্র মাধ্যমে ভাইকে জাতীয় বিয়ে হিসেবে স্বীকৃতি দেওয়া হোক আশা করি নতুন বাংলাদেশ বাংলাদেশের সেই স্বপ্ন বাস্তবায়ন হবে এবং জুলাই ঘোষণার ঘোষণার মধ্যে দিয়ে তার গোড়াপত্তন হবে স্লোগানে মুখর হয়ে ওঠে চারপাশ শ্রদ্ধা জানাতে আসেন বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের প্রতিনিধিরাও বিশ্ববিদ্যালয়ের সূত্রে জানা গেছে যেখানে আবু সাইদ শহীদ হয়েছেন সেই স্থানকে আজ শহীদ আবু সাইদ চত্বর হিসেবে ঘোষণা করা হবে এছাড়া বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের উল্টো দিকে নির্মাণ করা হবে আবু সাঈদের স্মৃতিস্তম্ভ